আজকে নিয়ে আসলাম সব থেকে দুটা স্ট্রাইক কিনবো, আমার খুব প্রিয় দুইটা স্ট্রাইক। এই একটা স্ট্রাইক আর আরেকটা স্ট্রাইক আছে, আপনাদেরকে দেখিয়ে দেই। তে এই স্ট্রাইকটা আসলে অনেক জিমেইলে কাজ করি, ইউএসের জিমেইল, তার জন্য কিনলাম। আর বাংলাদেশি তো মনে করেন আমরা বাংলাদেশি, তার জন্য পছন্দ। সবাই যখন কিনে তাহলে স্ট্রাইকটা কিনে ফেলি, তাই দেখেন। আর এখন ক্রোম ব্রাউজারে চলে যাব। আগে স্ট্রাইকগুলো দেখেন। আসলে দুইটা স্ট্রাইক অনেক দিন ধরে ভাবতেছি কিনবো কিনবো, কিন্তু কিনা হইতেছে না। আর আজকে ভাবলাম যে কিনেই ফেলি, নিজে নিজে যখন পারচেস করতে পারি তার শখ রেখে আর লাভ কি। তাই আজকে প্রস্তুতি নিয়ে নিলাম, দেখতে থাকেন। তাই আমার এ দুটোটা স্টিক আসলে নেই, দেখতে পাচ্ছেন। তাই এখন চলে যাব ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে গিয়ে আমার যে প্রিয় স্ট্রাইকগুলা, যে প্রিয় স্ট্রাইকগুলা কালেক্ট করে ফেলবো। Let's go. তাই এখন প্রবেশ করলাম ক্রোম ব্রাউজারে। এখানে আইডির ইউজার নেমটা বসাবো। ইউজার নেমটা বসানো হয়ে গেলে আমার কাজ কমপ্লিট হয়ে যাবে। তাই ধৈর্য সহকারে দেখেন। আর আপনার যাদের যাদের যে কোনো জিনিস লাগে অবশ্যই আমার কাছ থেকে নিতে পারবেন, একশো পার্সেন্ট আইডি সেভ রেখে নিতে পারবেন। এই দেখেন আমার কাজ হয়ে গেছে। এখন চলে যাব স্ট্রাইকে। বাংলাদেশি, প্রথম বাংলাদেশি স্ট্রাইকটা কিনবো। প্রথম বাংলাদেশ, এই যে বাংলাদেশ আমার প্রিয় স্ট্রাইক, দেখতে পাচ্ছেন। এই যে দেখেন, এটা আমরা প্রিয় বাংলাদেশি, তার জন্য বাংলাদেশি স্ট্রাইকটা কিনে ফেললাম। আর এখন এখন আরেকটা স্ট্রাইক আছে, এই যে দেখতে পাচ্ছেন, এটাও আমার প্রিয় স্ট্রাইক।
তাই এটাও কিনে ফেলবো। ধরেন আমার কেনার কাজটা শেষ হয়ে গেল, কমপ্লিট। এখন গিয়ে দেখব আমার আইডিতে আসছে কি আসছে না। অবশ্যই আসার কথা, আসবে, কারণ সাকসেসফুল দেখাইছে আমারে, তো অবশ্যই এসে পড়বে। কোথায় গেল স্ট্রাইক? কোথায় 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 গেল? এই পায়ে যাব, পায়ে যাব। আর একটু নিচে, আর একটু নিচে। এখন দেখা মিলতে পারে। হ্যাঁ, দেখা যাক, দেখা যাক কোথায় গেল। হায় হায়, না আসলো না। এই যে প্রিয় আমার দুটা স্ট্রাইক কালেক্ট করে ফেললাম। এই যে একটা, এই যে আরেকটা, দেখতেই তো পারছেন। ধন্যবাদ সবাইকে, ভিডিওটা সাবস্ক্রাইব করে দিবেন।